নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপি দিয়ে খুব সুন্দর একটি ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আর এই ফুলকপি দিয়ে এইভাবে একবার রান্না করে দেখুন, সবাই আঙ্গুল চেটে খেয়ে নেবে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, এই ফুলকপিটাকে এখন ভালো করে একটু কেটে নেব। তো দেখুন, এই যে ডাটাগুলো আছে, এই ডাটাগুলো আমি আলাদা করে নেব। তো ডাটাগুলো আলাদা করে নিয়েছি। তো আরও কিছু লেগে আছে, এগুলোকে কেটে এরকমভাবে বাদ দিয়ে দেবো। আর এই ডাটাগুলো কিন্তু ফেলবো না, এই ডাটাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হবে। এগুলো পরে অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। তো এখন দেখুন, এই যে ফুলকপি থেকে কিন্তু আমি এর যে ডাটাটা আছে ওটা কিন্তু নিচ্ছি না, ডাটাটা বাদ দিয়ে উপরের জায়গাটা কিন্তু নিচ্ছি। তো এরকমভাবে আমি কিছু নিয়ে নেব। তো দেখুন, আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ একদম ইউনিক একটি রেসিপি। তো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা আগে কখনো খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর একটি রেসিপি। তো আমি কিন্তু আজকে এই প্রথমবার বানাচ্ছি ওটা। তো দেখুন, এগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এখন এগুলোকে যে উপরের দিকটা আছে এই দিকটাকে কেটে একটু আমি ওটাকে সমান করে নেব। তো দেখুন, ওটা কিন্তু একটু বেশি কাটা হয়ে গেছে। তো আবার এরকমভাবে কেটে নিচ্ছি। তো দেখুন, এরকমভাবে আমি এগুলোকে কেটে নেব। তো এগুলো একটু বেশি কাটা হয়ে গেছে, তো আমি এগুলোকে আলাদা রেখে দেব। তো এগুলো আমি আলাদা রেখে দিচ্ছি, এগুলো পরে অন্য কোনো রেসিপি আমি বানিয়ে ফেলবো। তো এগুলো দিয়ে কিন্তু বানাবো। তো ওইগুলো কিন্তু একটু ভালো কাটা হয়নি, একটু বেশি কাটা হয়ে গেছে। তো দেখুন, এরকমভাবে কিন্তু কেটে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো ওটাকেও এরকমভাবে কেটে নেব। তো দেখুন, জাস্ট অল্প উপরের দিকটা উঁচু দিকটা কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিলেই হবে। তো আরও একটি হয়ে গেছে। তো আরও আমি দুটো নিয়ে নেব, নিয়ে এগুলোকে কেটে নেব। তো দেখুন, এরকমভাবে জাস্ট উপরের দিকটা একটু কেটে নেব। তো আরও একটি হয়ে গেছে। তো আরও একটি নিয়েছি, আমি এখানে চারটে নিয়েছি। এই চারটে দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাবো। তো আমার চারটা হয়ে গেছে। আর যেগুলো ছোটো কেটে রেখেছি আলাদা করে, সেগুলো কিন্তু ফেলবো না, সেগুলো দিয়ে কিন্তু অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। তো এখন এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। এখন আমি এই ফুলকপিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করব না, সামান্য একটু সেদ্ধ করে নেব। এরকমভাবে সেদ্ধ করলে কী হবে, যদি ফুলকপিতে কোনো পোকা থাকে, অনেক সময় অনেক কিন্তু পোকামাকড় থাকে, এগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন, এগুলো কিন্তু আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে নেব।
এখন নামিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এখানে চারটে বাটি নিয়েছি, এই বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো আমি সর্ষে তেলটা ব্রাশ করছি, তো আপনার ইচ্ছা করলে সাদা তেলটাও ব্রাশ করতে পারেন, তবে সর্ষে তেলটা দিলে বেশি ভালো হয়, খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। তো চারদিকে একটু ভালো করে তেলটাকে এরকমভাবে লাগিয়ে নেব। তো দেখুন তেলটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে এই চারটে যে ফুলকপি আমি সেদ্ধ করে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিলাম। এখন এখানে নিয়েছি একটা ডিম, ডিমটাকে একটু ভালো করে ফাটিয়ে নেব। তো এরকমভাবে কিছুক্ষণ ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন একটা ডিম একটা ফুলকপিতেই দিয়ে দেব। তো আরও একটি নিয়েছি, ওটাকেও ভালো করে একটু ফেটিয়ে নেব। তো ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এখন ওটাকেও অন্য একটা বাটিতে দিয়ে দেব। এরকমভাবে একটা একটা করে ডিম আমি এরকমভাবে ফেটিয়ে সবগুলোতে একটা একটা করে এরকমভাবে দিয়ে দেব। তো দেখুন সবগুলো কিন্তু আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন উপরে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। তো এখানে কিন্তু সবুজ কাঁচা লঙ্কাও নিয়েছি, আবার কিন্তু লাল কাঁচা লঙ্কাও নিয়েছি। তো আমি প্রথমে সবুজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে এখন দেব কিছু লাল কাঁচা লঙ্কা। তো লাল কাঁচা লঙ্কাটা দিলে একটু দেখতে সুন্দর লাগে। তো হাতের কাছে থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিলেও কিন্তু হবে। তো দেখুন এখন দিয়ে দিলাম এগুলোকে। এখন সামান্য একটু লবণ এরকমভাবে ছিটিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো সামান্য একটু লবণ কিন্তু আমি দিয়েছি, তো ওটা আমি দেখাতে পারিনি। তো সামান্য একটু 1 পিঞ্চের মতো লবণ ছিটিয়ে দিবেন স্বাদ মতো। আর উপরে একটু সামান্য একটু লঙ্কার কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি, ওটা কিন্তু খুব একটা ঝাল হবে না। এখন একটা ছিদ্রযুক্ত প্লেটে আমি রেখে দিয়েছি। এখন এগুলোকে স্টিম করে নেব। তো আমি এখানে 10 মিনিটের জন্য ওটাকে স্টিম করে নেব। তো আরও একটা বাটি আছে, ওটাকেও আমি পরে করে নেব। তো দেখুন 10 মিনিটের জন্য 10 মিনিট কিন্তু আমি স্টিম করে নিয়েছি। এখন নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা বেশি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। তো এখন এই অবস্থাতেই কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, আর সামান্য একটু লেগে আছে, এগুলোকে আমি ফেলবো না, এগুলোকে পরে কিন্তু আমি গ্রেভিতে দিয়ে দেব। তো দেখুন আরও একটি এরকমভাবে উঠিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে দেখুন উঠে আসছে। তো এরকমভাবে আমি সবগুলো এক এক করে উঠিয়ে নিয়েছি। আর দেখুন এই সময়টাতেই আমার কি হয়েছে যে ট্রাইপডটা কিন্তু ভেঙে গেছে। এখন হাতে নিয়ে করতে হচ্ছে। তো মেয়েকে বলেছি একটু মানে ধরতে, তো ধরছে কিন্তু একটু মানে কাঁপছে। সেরকম বা ট্রাইপডে রাখলে যেরকম একটা মানে সুন্দর হয়, মানে ওটা কাঁপে না, সেটা কিন্তু হচ্ছে না, একটু কাঁপছে। তো কি করব, রান্নাটা তো এখন করতে হবে। তো যাই হোক, এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে এক এক করে সবগুলোকে ভেজে নেব।
একটু জায়গা করে নিয়েছি, এখন আরও একটি দিয়ে দিলাম। তো সবগুলো একসাথে করে এরকমভাবে ভেজে নেব। তো একটু হালকা করে একটু ভেজে নিলে কিন্তু ওটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এরকমভাবে উলট পালট করে এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন এগুলোকে এক এক করে আমি নামিয়ে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে আবার এগুলোকে প্লেটে নিয়ে নেব। তো সবগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষে তেল। এখন দিয়ে দিলাম দুটো মানে এখানে এলাচ, আর দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম জিরে। এখন দিয়ে দিলাম এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, মানে একটা দরদরে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো বাটা, আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কী হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এখন সবগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। আর মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এখন নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। একটু নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে এক এক করে দিয়ে দেব। তো এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে আলতো হাতে একটু এরকমভাবে একটু মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে দেব। এখন এগুলোকে 2 মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নেব।
তো দেখুন একটু ফুটিয়ে নিয়েছি, আর বাটিতে অল্প একটু লেগেছিলো, এগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু মিশিয়ে নেব। তো হালকা করে একটু মিশিয়ে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিচ্ছি আমি লাল ক্যাপসিকাম। তো ওটা কিন্তু হতে খুব একটা বেশি সময় লাগে না, আর একটু সামান্য একটু শক্ত শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি ওটাকে পরে দিয়েছি। এখন আরও 2 মিনিটের জন্য এগুলোকে একটু ফুটিয়ে নেব। তো 2 মিনিটের মতো হয়ে গেছে। এখন উপরে কিছু কারি পাতা ছড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এগুলোকে একটু হালকা করে মিশিয়ে নেব। তো দেখুন এরকমভাবে একটু হালকা করে মিশিয়ে নেব। আর কারি পাতাটা কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু প্রথমেও দিতে পারেন, তো আমি প্রথমে দিইনি, আমি পরে দিয়েছি, কারণ ওটার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটে রেখে দেব। আর দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে গরম গরম ভাতের সাথে বন্ধুরা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা আজকে আমার এই ফুলকপির রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না।